দেখেন এটি হলো Inverter চার্জিং, চার্জিং তার। যেহেতু আমার লাইনে লাইন নিউট্রালে নিউট্রাল ঠিক আছে, দেখেন এটা হলো ইনভার্টারের চার্জিং তার। এক্ষেত্রে নিউট্রাল এই যে সরকারি নিউট্রালের সাথে কানেক্ট করে দিব, এই যে সরকারি নিউট্রাল, আর যেটা ফেজ এটা লাগাবো না। আবার এই সার্কিট থেকে যে দুইটা তার রিলে কানেকশন নিয়ে আসলাম, একটি তার এই ফেজের মধ্যে কানেক্ট করব, তখন এই ফেজটা এখানে ঢুকে এদিক থেকে এসে এখানে আসবে। আমরা তখন এই ইনভার্টারে এটার সাথে লাইনের সাথে এইটাকে শর্ট করে দিব। তাহলে এটা একটা সুইচের মতো কাজ করতেছে। যখন ব্যাটারি ভোল্টেজ, ব্যাটারি টেম্পারেচার বেড়ে যাবে তখন এটা অটোমেটিক কেটে দিবে। যদিও এতটুকু আসার দরকারই হবে না, কারণ এটি হাই কাট করবে। যদি কোনো কারণে ফেল করে তখন এটি করবে, কারণ আমরা অটো হাই কাট সার্কিট ব্যবহার করার পরেও ওটাতে ফেল করে, যেহেতু ওটা এসি দিয়ে কন্ট্রোল হচ্ছে, এটাও এসি দিয়ে কন্ট্রোল হচ্ছে, কোনো কারণে সমস্যা হতে পারে। এটার সাথে তো এসির কোনো সম্পর্ক নেই, এটি ডিসি দিয়ে চলতেছে অ্যাডাপ্টারের মাধ্যমে। আর এখানে যা শুধু এসি দিয়ে রিলের কাজটা করতেছে, আর কোনো কাজ না। আশা করি এটি আর সমস্যা হবে না। আর সকল কাজ আপনারা ভালোভাবে ট্যাপ লাগিয়ে দিবেন, নিরাপত্তার সাথে সুন্দর করে একটা জায়গা রেখে দিবেন, সুন্দর একটা এরকম বক্সের মধ্যে সুন্দর করে ফ্যাট করে রেখে দিবেন, ছিদ্র করে রেখে দিয়ে তারগুলো বের করবেন, যেটা যেটা তার বের করবেন, একটা বের হবে, দুইটা বের হবে, তিনটা বের হবে, এটা তো ভিতরে থাকবে, এটা এই সাইডটা বের হবে, এই এই ফার্স্টটা বের হবে, ছয়টা বের হবে, এই যে এই তারগুলি বের হবে, এগুলি একটা জায়গায় সুন্দর করে ড্রেসিং করে বের করবেন, এই জায়গায় ট্যাপ লাগিয়ে দিবেন। এতক্ষণ সময় ধরে যেই কানেকশনগুলি দেখলেন এটি অবশ্যই করতে হবে, এটি কন্ট্রোলার লাগাতে হবে, রিলে কানেকশন করতে হবে। এই এই কাজটি হলো যারা লাইন সরকারি নিউট্রাল এবং লাইন আলাদা করা আছে, পিডিবি বা ডিপিডিসি এদের থেকে সরকারি লাইনের সাথে আলাদাভাবে ওয়ারিং করছেন তাদের জন্য এটা প্রযোজ্য। অথবা পুরোনো ips এর কানেকশন দেওয়া আছে, আপনার নিউট্রাল বা আলাদাভাবে টানছেন, এদের জন্য এটি প্রযোজ্য। এরপরে আরেকটি বিষয় হলো, কোনো কারণে যেহেতু আমরা লাইন নিউট্রাল আলাদা করে ফেলছি, অ্যাডাপ্টার নষ্ট হয়ে গেল, আমার আউটপুট দিবে না, তখন আমরা বুঝতে পারবো কোন কোন জায়গায় সমস্যা, হয়তো Inverter রান হয়ে যাবে, রান হইলেও আমার আউটপুটে লাইট ফ্যান জ্বলবে, কিন্তু সরকারি লাইন নিউট্রালের সাথে কোনো সম্পর্ক হবে না। আবার কোনো কারণে রিলে নষ্ট হয়ে গেল, তাহলে কি হবে, আমার বিদ্যুৎ থাকলে আউটপুট দিবে না, আমরা সহজে বুঝতে পারবো, Inverter চললে এটা বুঝতে পারবো। এক্ষেত্রে আমরা রিলে শেষ করে দিব, তারপরেও কি হবে না, সরকারি লাইন নিউট্রালের সাথে এর কোনো সম্পর্ক থাকবে না, কারণ আমরা লাইন নিউট্রাল আলাদা করে ফেলছি এইটার মাধ্যমে। যেহেতু ওয়্যারিং এক এবং দুই যেটা বলছিলাম এর লাস্ট ভিডিওতে, আপনারা এটা দেখে নেবেন, প্রথম শর্ত হলো সেটি।
এখন কথা হলো, যেহেতু আমরা লাইন নিউট্রাল আলাদা করেছি, রিলে অথবা অ্যাডাপ্টার নষ্ট হলে কোনো সমস্যা নাই। এখন যারা আমাদের মতো, যা আমার মতো ধরতে গেলে এভাবে ব্যবহার করে ভাড়া বাসায় থাকে, কিন্তু নিউট্রাল আলাদা করে টানা কষ্টসাধ্য বা ঝামেলা, বাড়িওয়ালা ঝামেলা করতে পারে, এক্ষেত্রে তারা কি করবে? তাদের জন্য কোনো কারণে একটা নষ্ট হয়ে গেলে তো সমস্যা। এখন আমরা কি করব, আরেকটা সিস্টেম অন করব, আরেকটা রিলে ব্যবহার করব পাঁচ ভোল্টের, আরেকটা পাঁচ ভোল্টের রিলে ব্যবহার করব এর সুইচের জন্য। এখান থেকে আরেকটা প্যারালাল করব, যাতে দুইটা একসাথে অন হলে শুধুমাত্র Inverter অন হবে, দুইটা একসাথে অফ হলে Inverter অন হবে, দুইটা একসাথে রান যদি হয় রিলে Inverter অন হবে না। এটাকে বলে ইন্টারলক বা লজিক। চলেন এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে আমাদের অনেক সময় আমার মতো এরকম দুইটা সকেট নাও থাকতে পারে, অনেকের এরকম একটাই থাকে। এক্ষেত্রে আমরা কি করব, এই চার্জিংটা তো আমি ব্যবহার করতে পারবো, আর একটা টু পিন। তো এক্ষেত্রে যদি আমার আরেকটা অ্যাডাপ্টার থাকে ওটি কিভাবে ব্যবহার করব, ওই জন্য ওটাকে সোল্ডারিং করে সোল্ডারিং করে এই দুইটাকে ডিসকানেক্ট করব, লাইন নিউট্রালে নিয়ে এসে এই যে লাইন নিউট্রাল এখানে কানেক্ট করব, আর ফার্স্ট ভোল্টে ছোট রিলে দিয়ে আমরা এই কাজটি করব। এই কাজটি আমি দেখাচ্ছি না, আমি যেহেতু আমার কাজ করতে এলে মোবাইল ধরার সমস্যা, আমি কানেকশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো ফার্স্ট ভোল্টের ফার্স্ট পিনের রিলে, পাঁচ ভোল্ট ছয় ভোল্ট যেটি পান, যত কম ভোল্টেজে নেওয়া যায়। তো এক্ষেত্রে দেখেন পাঁচটা পিন, এক পাশে তিনটা, এক পাশে দুইটা। এই তিন পিনের এটি এবং এটি হলো কয়েল। এক্ষেত্রে আপনি পজিটিভ নেগেটিভ যেভাবে দেন সমস্যা নেই। আর মাঝখানেরটা হলো কমন, এটি হলো কমন, কমনের সাথে এটি হলো নর্মালি ক্লোজ মানে এনসি। আর যখন রিলে অন হবে এটা ছেড়ে দিবে, এটা ছেড়ে দিবে, এই কমনের সাথে এটা সম্পর্ক হবে। এখন আমরা এটা এবং এটি যে কোনো একটা তার আইডেন্টিফাই করে পজিটিভ নেগেটিভ তার সোল্ডারিং করে বের করব। এখান থেকে একটা, এখান থেকে একটা একই কালার তার বের করব। এই যে বের করেছি, এই দুই পয়েন্ট থেকে পজিটিভ নেগেটিভ, এ কমন, এই হলো সাইড থেকে এক পাশে, এটা হলো এনসি। এখন কি করব, এখন হলো পাঁচ ভোল্টের পাঁচ ভোল্টের পাঁচ ভোল্টের আরেকটা অ্যাডাপ্টার নিব। অ্যাডাপ্টার নিয়ে এই যে পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ আমরা এখানে ব্যবহার করব। আর এটি সুইচের জন্য একই কালার দিয়েছি, সুইচে সুইচ হিসেবে ব্যবহার করব। তো যাদের দুইটা অ্যাডাপ্টার ব্যবহার করার সুযোগ নেই তারা এটা খুলতে হবে কষ্ট করে, খুলে এই দুটি ডিসকানেক্ট করে লাইন ডিসকানেক্ট করে সোল্ডারিং করে এখান থেকে তার বের করে আপনারা এখানে লাইন নিউট্রাল দিয়ে এটা এখানে ব্যবহার করতে পারবেন। তো আমি এটি যেহেতু আমার আমার সকেট আছে, যেহেতু আমার দুইটা আলাদা সকেট আছে, আমার সমস্যা নেই, তাই আমি এটি কাটলাম না, ডিসকানেক্ট করলাম না, এটি ব্যবহার করব।
এখন আমরা এটা কিভাবে কানেক্ট করব, কোথায় ব্যবহার করব, দেখেন সব ঠিক আছে। এখন আমরা এখানে যেরকম একটা এই যে ইন্টারলক সিস্টেম কাজ করছি, এখানে আলাদা একটা সুইচের মতো করছি, এটাও সেম। মানে আমি এটা বলে অন হয়ে গেলে বা অফ হয়ে গেলে আমার সমস্যা নাই, বাট ইনভার্টারটা যাতে বলে অন না হয় বিদ্যুৎ থাকা অবস্থায়, এই জন্য আমরা এখান থেকে এই যে দুইটা তার খুলছি, একটা তার খুলে এখানে দিব আর একটা তার এখানে দিব। যখন Inverter রান হতে হবে এটাও অফ হওয়া লাগবে, এটাও অফ হওয়া লাগবে। আপনি বলে এটা অফ করে ফেলছেন, এটা অন অফ করেন নাই, তাহলে চলবে না। তার মানে এটা আরো সেফটি। এটা কারা ব্যবহার করবেন? যাদের এরকম ব্যবস্থা, এক তার দিয়ে ips কানেকশন করা, যাদের সু আলাদা নিউট্রাল টানা সুব্যবস্থা নাই। এটার কারণ হলো কোনো কারণে একটা নষ্ট হলে যাতে আরেকটা নষ্ট, আরেকটা ব্যাকআপ দেয়। কত খরচ হয়েছে অতিরিক্ত? আশি টাকা বা একশো টাকা, আর হলো তিরিশ টাকা, আর সোল্ডারিং করা আর কি। এই হলো বিষয়। আপনারা ডাইরেক্ট এখানে তার ফেসিয়ে ভালোভাবে সোল্ডারিং করে নিতে পারেন। আর যারা যদি লাইন নিউট্রাল আলাদা করা থাকে, সরকারের সাথে কোনো সম্পর্ক নেই, তাহলে এই অংশ দরকার নাই। আগে যে যা যেভাবে দেখাইছি এই যে এইভাবে আপনারা কাজটা করে নিতে পারেন। যেহেতু আমি ধরে নিচ্ছি, যেহেতু আমার সুব্যবস্থা নেই, তাই আমি এটি আলাদা ব্যবহার করলাম। এই যে দেখেন, এই রিলের দুটা তার একটি এখানে দিয়েছি আর একটি এখানে দিয়েছি। এই আপনারা আমি যেভাবে দেখাচ্ছি কষ্ট করে, যদিও ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, প্লাস দিতে হলে আপনাদের তো এলোমেলো লাগতে পারে, কিন্তু এক্ষেত্রে আপনারা দেখবেন আমি যে কাজটি করছি ওইভাবে স্টেপ বাই স্টেপ আপনারা কাজ করেন। এটা আবার এমন নয় যে আপনাদের ওই ফ্রি এনার্জি, লেবু দিয়ে মোবাইল চার্জ দেওয়া, আলু দিয়ে মোবাইল চার্জ দেওয়া, বিষয় কিন্তু এরকম না। আর ভিডিও টেনে টেনে দেখলে আপনারা মিস করবেন। এখানেও যে সিস্টেম কাজটা হচ্ছে আলাদা একটা সেফটি, এখানেও সেম সিস্টেম। যাদের, আমি আবার বলতেছি, যাদের লাইন নিউট্রাল আলাদা, আমার সাজেশন থাকবে অবশ্যই লাইন এবং নিউট্রাল আলাদা করে ফেলবেন। এটা শুধুমাত্র এই Inverter ব্যবহার করতে হবে বিষয়টা এরকম না। আপনারা যখন ips ব্যবহার করবেন তখন আপনাদের দরকার। অবশ্য আমি এর আগের ভিডিওতে সুন্দর করে বলে দিয়েছি। এখন কাজ হলো সুন্দর করে তার গ্লুগান দিয়ে ড্রেসিং করে, তারপরে এখানে গ্লুগান দিবেন, সোল্ডারিং যদি পারেন সোল্ডারিং করবেন, ট্যাপ করবেন, সুন্দর করে একটা বক্সে রেখে দিবেন। বক্সে রেখে দিয়ে বাস কাজ শেষ। এভাবে যদি আপনারা এইভাবে সেফটিভাবে ব্যবহার করেন, আশা করি অনেক দিন ব্যবহার করতে পারবেন। কারণ আমার একজন কলিগ এটি আড়াই বছর ব্যবহার করছে। আরেকবার আপনাদেরকে সামারি দিচ্ছি। এখানে যেটা গেছে লাইন নিউট্রাল, এটা আউটপুট, এটা আউটপুট, এটা হলো ips এর সরকারি ips এর লাইনের সাথে ব্যবহার করবেন আপনাদের ips কানেকশন নিউট্রাল, এটা হলো চলে গেল। আর আমি আবার বলতেছি, আপনার লাইন নিউট্রাল আলাদা করার চেষ্টা করবেন, গেল এটা। আর এটি হলো সরকারি লাইন নিউট্রাল, যেটা চার্জিং এর মাধ্যমে আসছে। আর নিচে লাইন নিউট্রাল হলো এখান থেকে যে আউটপুট যাবে।
এই যে ইউপিএস আউটপুট এখান থেকে যাবে। আর এখানে নিউট্রাল হলো Inverter চার্জিং, আর এখান থেকে একটা সার্কিটের মাধ্যমে এখানে আসছে, এখান থেকে ঘুরে এসে এখান হয়ে সার্কিট, সার্কিট সুইচ হয়ে Inverter চার্জ হবে। আর এটি হলো বারো ভোল্টের এটা সাপ্লাই, তেরোতে নেগেটিভ, চোদ্দোতে পজিটিভ। আবার দুইটা তার প্যারালাল করে নিয়ে এসে নেগেটিভ নেগেটিভ পজিটিভ বারো ভোল্ট প্লাসে এখানে দিয়ে দিছি এই সার্কিটটার জন্য, সার্কিটের সেটিং দিয়ে দিছি। এই হলো সেটিং। এখন আপনারা এই এই সার্কিট রিলে এভাবে ব্যবহার করবেন, আপনাকে আর কিছু করা লাগবে না। আমি এটি সুন্দরভাবে কানেকশন করে রেডি করে আমি আবার আপনাদেরকে কানেকশন দিয়ে দেখাবো কিভাবে কাজটা হচ্ছে। ও আরেকটা বড় বিষয় গুরুত্বপূর্ণ যেটা বলি নাই, এই সেন্সরটা কোথায় লাগাবেন? এই সেন্সরটা যে টেম্পারেচার শো করবে, অফ করবে, এটা কোথায় লাগাবেন? এটি লাগাবেন কোথায়? ব্যাটারির এই বডিতে ভালোভাবে। এটা যদি লুজ থাকে তাহলে টেম্পারেচার ভালো শো করবে না। এভাবে একদম সুন্দর করে ভালো মানের ট্যাপ দিয়ে বা গ্লুগান দিয়ে সুন্দর করে লাগিয়ে দিবেন। তো আমি মোটামুটি এই ব্যাটারিটাকে একটু চার্জ দিব, যদি এটা চার্জ কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। ছোটো battery seven point five ampere U P S এর, এটিও মোটামুটি আছে। এটা একুশ সালের ব্যাটারি, এখনও মোটামুটি ভালো ব্যাকআপ দেয়, টেস্ট করা যায়। আর এই ব্যাটারি তো দেখছেন আমার অনেক দিনের, অনেক, আজকে প্রায় তিন বছর, আড়াই তিন বছর এই ব্যাটারি কিচ্ছু কিছু হয় না। দেখেন ধুলাবালু কি অবস্থা। আমি মোটামুটি সব রেডি করে দেখি, তখন আপনাদের জন্য আবার এটা কিভাবে কাজ করতেছে অ্যাক্টিভটা দেখা দিব।